আমার মানে আমি জাস্ট ইয়ে করছি, ও নিচে যাচ্ছে, ভাবছি আমাদের সাথে যাবে। ঠিক আছে, কিন্তু এই মেয়েটার মুখের দিকে তাকালে আমার কান্না পাচ্ছে। আর কালকে এই দেখো আমার পুচকুটাকে আমি সিঁদুর পরিয়েছি, তেলিঙ্গি।
তেলিঙ্গির মতন দেখাচ্ছে।
হ্যাঁ, আমার সাজগোজের বাহার। এই দেখো তেল নিয়েছে, সত্যি তেল তেল হয়ে গেছে। হ্যাঁ, সুন্দরী তেল তেলিনি হয়ে গেছে।
হ্যাঁ,
Guys, welcome R welcome back to our channel, welcome to the laughing bride. আজকে হচ্ছে যাবো আমরা ফাইনালি, তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো। অ্যান্ড সকালবেলা ঘুম থেকে উঠে ওয়েদারটা বেশ ভালো ছিল, মানে এখনও ভালো আছে টিল now. আর পুরো রোদ রোদ, because আমি কালকে ভাবছিলাম, আমরা সবাই ইনফ্যাক্ট ভাবছিলাম যে যদি বৃষ্টি হয় বা কিছু তাহলে কী হবে। দেখো এটা বর্ষাকাল, বৃষ্টি হবে, এটা সো ন্যাচারাল। বাট তাও ভাবছিলাম বৃষ্টি যাতে না হয়। বৃষ্টি এদিকে আমরা পছন্দ করি বা না পছন্দ করি, because যাবোই প্যাচ প্যাচে ইয়ে থাকবে। যদি ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা থাকতো তাহলে ঠিক আছে, বাট বৃষ্টি যাতে না হয়। সো এখন অবধি ঠিক আছে, একটু মেঘলা হচ্ছে আবার রোদ উঠছে, এরকম টাইপের হচ্ছে, বাট এখন অবধি ঠিক আছে। অ্যান্ড কালকে রাতে শঙ্খ অনেকগুলো মেশিনে, ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচতে দিয়েছিল। সো ওটা না আমি ঘুমিয়ে গেছিলাম, তো রেলিংয়ে মেলে দিয়েছিলো, বলেছিলো ইন the mean time সব শুকিয়ে যাবে। তো আমি সাতটার সময় উঠে রেলিংয়েরগুলো দেখলাম অতটা শুকায়নি, ভাবলাম যে অত টাইম লাগবে, তার থেকে ভালো রোদ যখন উঠেছে আমি যখন তাড়াতাড়ি উঠেই গেছি তাহলে আমি দিয়ে দিই বৃষ্টি নামার আগে, যদি বৃষ্টি হয় ইনকেস, because আমি তখন ভাবছিলাম যে বৃষ্টি হবে। সো রেলিংয়ে মানে ছাদে দিয়ে দিয়েছিলাম, তো সব শুকিয়ে গেছে, এখন সব ঢুকিয়েও নিলাম শঙ্খর লাগেজে। ও ঘুম থেকে এখনও ওঠেনি, আমি ঘুম থেকে উঠলে একবার ওকে কনফার্ম করে দেখিয়ে দেবো যে এগুলো এগুলো ঢুকিয়েছি। তারপরে কিছুক্ষণ পর একটু পার্লার যাবো, because আমি শ্যাম্পু করাবো, তাই জন্য পার্লার যাবো। স্পা করাতাম, বাট স্পা কিছুদিন আগে আমি করেছি, এসে আবার করবো, because একেতেই আমার চুলটা ড্যামেজ হবে। সো ভাবলাম এসেই করি, এখন শুধু শুধু পয়সা খরচা করার কোনো লাভ নেই, আর আনন্যাচারাল এখন করানোটা। তো যাই হোক, আজকে যা যা হবে সব তোমাদের সাথে এই ব্লগটাতে শেয়ার করবো। তো চলো let's get started. হচ্ছে যাচ্ছি পার্লারে, যেমনটা বললাম তোমাদের যে শ্যাম্পু করাবো। শঙ্খ যাবে বাজারে, ফ্রাইড রাইস আমরা নিয়ে যাবো ট্রেনে, তো ফ্রাইড রাইসের চাল, তারপর চিকেন, এইগুলো সব কিনতে যাবে। জেনি যেহেতু থাকবে, আর জেনির জন্য তাই জন্য কিছু কাঁচা মাংস বোনলেস কিনে দিয়ে যাবে, সো ওটা থাকবে, তো রোজ যাতে খেতে পারে। আর স্বপ্না পিসি যেমনটা আসবে রোজ, সেমনটাই এসে রোজ রান্না করে দিয়ে যাবে। স্বপ্না পিসির কাছে চাবি থাকবে, আর একটা দাদা থাকবে, সেটা হচ্ছে শঙ্করের বন্ধু, ওই দাদাটা থাকবে, জেনিকে খাইয়ে টাইয়ে দেবে, স্বপ্না পিসি রান্না করে দিয়ে যাবে, মানে জেনির রান্না।
ইয়েতে লাগাবে, মেহেন্দি লাগালে তাহলে ওনার সেটা রাখবে।
পার্লার থেকে বেরিয়ে গেছে, চুল পুরো কেটে নিয়েছি, ছোট ছোট করে নিয়েছি। Because কি বলতো, ওরা বললো যে আমার চুল অনেক ড্যামেজ হয়ে গেছে, because আমি বিয়ের আগে যে কালারটা করিয়েছিলাম সেটাতে সত্যি আমার চুল প্রচণ্ড ড্যামেজ হয়ে যাচ্ছিলো, প্রচণ্ড হেয়ার ফল হচ্ছিলো। স্পা করাচ্ছিলাম সব কিছু, তো আমার তো আবার রিবন্ডিং করাতে হবে, because smoothing এর এফেক্টটা অনেকটা চলে গেছে। মানে আমার এক বছর হতে যাবে অক্টোবরে, সো এক বছরই মিনিমাম থাকে, আট মাস থাকে। সো নিচগুলো আছে, এখানটা না চলে গেছে।
না, আমি এসে নিচে দোকানে কেবল বসি ওই ক্লিনিক নিয়ে।
এবার এই দেখো বুঝতে পারবে, এই যে এখন মানে ইয়ে করা বলে, শ্যাম্পু করা বলে তাই জন্য অতটা মনে হচ্ছে না।
বিকেলে ডাক্তার দেখিনি কি বলে, যদি সম্ভব হয় তাহলে অপারেশন নাই করেই যাবো না।
সো ওরা বললো, ডক্টর বলছি কেন, ওরা বললো যে করে নিতে, চুলটা কেটে নিতে, তো কেটে নিয়েছি। আর বললো যে কেরাটিন স্পা মানে কেরাটিন স্মুথনিং করলে তোমার চুলে ঠিক আছে, শুধু যদি স্মুথনিং করো তোমার চুল নিতে পারবে না।
তুমি এক বাড়ি গেলি ওটা মিস কল দিয়ে না, আমি ব্যাক করবো।
আমি ঠিক আছে। আর তাই জন্যই দাদাটা কেটে দিল পুরো খুচরো, হ্যাঁ আছে তো তাই জন্য চুলটা কেটে নিলাম। কালার দেখো পুরো রিমুভ হয়ে গেছে, অনেকটা ছোটো লাগছে, বাট ঠিক আছে, নিউ লুক। আর এখন শঙ্খ কিনছে ওই তেল, তারপরে কি বলে ওটাকে, ফ্রাইড রাইসের জিনিসপত্র, ইনগ্রিডিয়েন্টসগুলো, ওগুলো কিনছে, because ওগুলো তো আমরা নিয়ে যাবো, তো ওগুলো এখন কিনছে। গেছি বাড়ি গিয়ে চিকেন ধুলাম, because chilli chicken হবে, জিনির জন্য কিছু চিকেন উঠিয়ে চিকেন ধুলাম, চাল ধুলাম। তো এখন দাদা রান্না করছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। আর দুপুরে আমরা খাবো হচ্ছে ডিমের ঝোল আর ভাত, because বেশি কিছু খেতে ইচ্ছা করছে না। আর আমার না কোথাও গেলে আমার খেতে ইচ্ছা করে না, মানে এক্সাইটমেন্টে বমি বমি পায়। কোনো সময় যদি টেনশনের জায়গা হয় টেনশনে বমি বমি পায়, মানে বমি পাবে, this is must. So এখন লাস্ট মিনিট চেক করে নিচ্ছি কী কী আছে, ঠিকঠাক নিয়েছি নাকি। অ্যান্ড এই দুটো নিয়ে নিচ্ছি স্নানের জন্য। এটা আমি এটা আমি পাচ্ছিলামই না কালকে, যেমন তোমাদেরকে বলছিলাম, সো আমি পাচ্ছিলামই না। তো হ্যাঁ, এখন দেড়টা বাজে, দেড়টা না দুটো বাজে। আমি ভিডিও আপলোড করতে ভুলে গেছি। সকালবেলা আমি সাতটায় উঠেছিলাম যেমনটা বললাম, তো ভাবলাম যে দশটা অবধি জেগে থাকবো, ভিডিওটা আপলোড করে তারপরে একটু শোবো। তারপরে তো ঘুম এসে গেল, ঘুমিয়ে পড়লাম। তারপরে এখন হঠাৎ করে মনে হচ্ছে যে আমার ভিডিও তো আপলোড করা হয়নি, তো এখন ভিডিওটা আপলোড করতে দিয়েছি, আপলোড হচ্ছে। আর এখন আমি যাবো স্নানে, তারপর এখন অলরেডি দুটো বেজে যাচ্ছে, চারটের মধ্যে গাড়ি চলে আসবে, because মাকে আমরা ওখান থেকে আনতে যাবো, তারপর আবার এইখান থেকে এসে এই রোড দিয়ে যাবো, মানে ডাবল ওয়েতে। সো যাই হোক, এখন তাই স্নান করতে আসে। আর চুলগুলো কেটে বেশ ভালোই লাগছে না, শর্ট একটা হেয়ার, একটা নিউ লুক। এখানে হচ্ছে আমাদের ফ্রাইড রাইস, এখানে হচ্ছে চিকেন, আর এখন বাজে হচ্ছে আড়াইটে। ফ্রাইড রাইসটা আমি একটু টেস্ট করলাম, দারুণ হয়েছে। আম্মি করছে লাঞ্চ, খাচ্ছে ফ্রাইড রাইস। আমার দুপুরেও ফ্রাইড রাইস, রাত্রেও ফ্রাইড রাইস। ভালো লাগছে খেতে ফ্রাইড রাইস? খেয়ে নাও। তো এখানে আমি আমার লাঞ্চ নিয়ে নিয়েছি, ডিমের ঝোল আর ভাত। এতটা বোধহয় খেতে পারবো না, খেতে পারবো না গো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাজে পৌনে চারটে, আর আমি রেডি হয়ে গেছি। এই আউটফিটটা খুব প্রিটি, এটা আমি জুডিও থেকে অনেক দিন আগে কিনেছিলাম, অনেক দিন আগে মানে যখন মাথা ফেটে গেছিলো, because তখনই প্ল্যান চলছিল আমাদের ঘুরতে যাওয়ার এই মানে এই ট্রিপটা। সো তখন ওই মাসে তো হয়নি, তো তখন কিনে রেখেছিলাম যে এই ট্রিপের জন্য আমি রেখে দিয়েছিলাম যে ট্রেনে যদি যাই তো এটা এটা পরেই যাবো। অ্যান্ড কালকে যে ইয়াররিংগুলো কিনেছিলাম ওই ইয়াররিং থেকে একটা এরকম ছোট্ট একটা ইয়াররিং পরেছি, এটা খুব প্রিটি। অ্যান্ড চুলটা কেটে বিলিভ করে আমার খুব ভালো লাগছে, স্পেশালি এই লুকটার সাথে একটা নতুন লুক লাগছে না। অ্যাকচুয়ালি এত দিন ধরে একটা লং হেয়ার লং হেয়ার মানে লং হেয়ার না বাট অনেকটা বড়। সো এখন রেডি হয়ে গেছি, মারাও রেডি হয়ে গেছে। ওখানে চারটের মধ্যে বলেছে যে গাড়ি চলে আসবে, দুটো গাড়ি করে যাবো because একটা গাড়িতে কি বলতো সবার হতো, বাট লাগেজগুলো ঠিকঠাক করে মানে বড় গাড়িতে তো ডিকি হয় না পেছনের, সো লাগেজগুলো আমাদেরকে নিয়ে বসতে হতো, তো ওটা মানে একটুখানি হাফাজাট হয়ে যেত। তাই জন্য আমরা ঠিক করলাম দুটো ছোটো ছোটো গাড়ি বলবো যাতে পেছনে ডিকিটা অকুপাইড, মানে পেছনে ডিকিটা থাকে আর ডিকিতে যাতে মালগুলো ঢুকিয়ে নেওয়া যাবে। সো যাই, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে আউটফিটটাকে দেখাচ্ছি, দাঁড়াও। এটা হচ্ছে আউটফিট, এটা একটা কট সেট, এই যে খুব সুন্দর, খুবই সুন্দর। সবাই রেডি হয়ে গেছে, সবাই ডাকছে, সে চলো নিচে যাই, বেরিয়ে একেবারে দেখা হচ্ছে, দাঁড়াও। আমি রেডি তাহলে?
হুম।
ব্লগে বলছি, এ বোঝে না, তোমাকে বলছি, রেডি তো তাহলে?
আমাকে বলছো? হ্যাঁ হ্যাঁ।
এই যে বাবা হিরো, এইভাবে তাকে, এটা ব্লগে বলছি, হাই করে দাও একটু, হাই করে দাও। হিরোর মতো লাগছে তো তোমাকে, রাজেশ খান্নার মতো। ঠিক আছে, কিন্তু এই মেয়েটার মুখের দিকে তাকালে আমার কান্না পাচ্ছে। আর কালকেই দেখো আমার পুচকুটাকে আমি সিঁদুর পরিয়েছি। আমাদের সাথে আমাদের ব্যাগ ফ্যাগ দেখো, ও দেখো জেনু এদিকে আসো, এদিকে আসো। ব্যাগ ফ্যাগ দেখে ও নেমে গেছে। আচ্ছা আমার মানে আমি জাস্ট ইয়ে করছি, ও নিচে যাচ্ছে, ভাবছি আমাদের সাথে যাবে। জেনি আসো আসো শোনা, তুমি যাবে তো, তুমি দীঘা মন্দারমণি নিয়ে যাবো তোমার। আসো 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 আসো, ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো উঠে পড়ো। বলো তো ব্যাগ ফ্যাগ দেখেছে, ভাবছি কি বলো তো ও যাবে, খারাপ লাগছে কি। বা ঘরে পুরো ছটপট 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 করছে। যেই গেটটা খুললাম, এসি চালিয়ে দিয়েছিলাম, যেই গেটটা খুললাম ব্যাস পুরো নিচে নেমে গেছে। ও যেতে চাইছে, আর এত কান্না পাচ্ছে আমার এসব দেখে। জেনি, এই জেনি, এই যে বিস্কিট।
ভাবলাম যে চুলগুলো আমার চোখের মধ্যে মুখের মধ্যে আসছে তো হাওয়াতে, তো ভাবলাম একটুখানি না হাতে নিয়ে একটু ই করি, জল দিয়ে ই করি, একটু বেশি পড়ে গেল, কি করবো, নিয়ে নিলাম।
উস্কো খুস্কো। হুম,
এখন তেলিঙ্গির মতন দেখাচ্ছে।
তেলিঙ্গি। হ্যাঁ আমার সাজগোজে বাহার। এই দেখো তেল নিয়েছে, সত্যি তেল তেল হয়ে গেছে। হ্যাঁ সুন্দরী তেল তেলিনি হয়ে গেছে।
হ্যাঁ।
আমরা বেরোলাম, আমি ঠাম্মি আর শঙ্খ একটা গাড়িতে, আর পেছনের গাড়িটাতে বাবা আর দাদা। ওই গাড়িটাতে বাবা উঠে যাবে, আমার বাবা কাঁচরাপাড়া থেকে, আর এই গাড়িটাতে মা উঠে যাবে।
এখন যাচ্ছি মা বাবাকে পিক করবো। ওদেরকে ফোন করে দিলাম যে আমরা জাস্ট বেরোলাম, তোমরা চলে আসো। আমাদের বাড়ির সামনে রোডটাতে দাঁড়াবে, মেন রোডটাতে, তো ওখান থেকে পিক করে নেবো। তো যেরকম ভুল ভুলে গেছিলাম, এবার আপলোড করতে বসেছি সেই কখন, এখনও সেভেন্টি হয়ে আটকে আছে। আমি জানি না কেন মাঝে মাঝেই নেটওয়ার্ক ইস্যু হয়, আমি কোনো ক্লুলেস হয়ে যাই, কোনো কেউ সলিউশন দিতে পারে না। ভাবছি এবার থেকে ল্যাপটপ থেকে ভিডিও আপলোড করবো, ফোন থেকে না করে, তাতে যদি বাট কিছু ঠিক হয়। কী হয় বলতো, ফট করে ভিডিও আপলোড হয়ে যায়, মানে জাস্ট দিলাম একবারে। আবার মাঝে মাঝে হয় যে পুরোটা হলো হান্ড্রেড, আবার ওয়ান থেকে স্টার্ট হলো, তারপর আপলোড হয়। আবার মাঝে মাঝে ডিরেক্ট হয়ে যায়। এবার মাঝে মাঝে আবার এতক্ষণ টাইম লাগে, বারবার ফ্লাইট মোডে ফেলি, বারবার অন করি, বারবার ফ্লাইট মোডে ফেলি, বারবার আবার অন করি। এবার দেখি ল্যাপটপেই এবার ভিডিওটা ইয়ে করবো, মানে পাবলিশ করবো এবার ল্যাপটপ থেকে। দাঁড়াতে বলেছিলাম মা বাবাকে, মা বাবারা ওই দিকে চলে গেছে। আবার আমি বললাম ওখানেই দাঁড়াও, আমরা ওখানেই আসছি গাড়ি নিয়ে, আবার এখানে চলে এসেছে। নিজেরাই বলেছিল যে এখানে দাঁড়িয়ে, ওখানে দাঁড়িয়েও না, এখন আবার এইদিকে। এবার আমি যদি ভুলটা করতাম ব্যাস হয়ে যেত। মা উঠে গেছে আর বাবা ওই গাড়িতে উঠে গেছে। এটা হাই করে দাও মা।
হাই।
হচ্ছে ছটা পাঁচ আর আমরা এখানে দাঁড়িয়েছি।
কোথায় কিছু বলছি না, বলছি বিগ সাপারটা কোথায় রাখলে?
শালিমার ঢুকতে ম্যাপে দেখলাম যে পঁচিশ মিনিট বাকি।
ওর মধ্যেই তো চা আছে।
এখানে দাঁড়ালাম, চা খাবো। ও দাঁড়িয়ে চা, আমি তাই ভাবছি এখানে চায়ের দোকান কোথায়, মা ফ্লাক্সে নিয়ে এসেছে চা। আর এই দেখো ঠাম্মি ঠিক এরকম করে মায়ের কোলে শুয়েছে, আমার পায়ে, আমার এখানে পা দিয়ে।
না, দাঁড়ালে অসুবিধা হচ্ছে। না, কাউকে দাঁড় করাবো না, দাঁড়াতে পারবে না মাসিমা। এই যে এখানে কোথায়
ঠিক আছে তো?
সুখের অভাব নেই।
তুমি ওদের চা দাও না।
হ্যাঁ সুখের হবে নি। আবার আমার পায়ে ব্যথা করছিল, আবার পা মালি মানে ম্যাসাজ করে দিচ্ছিল। আমার পা মালিশ করে দিলে কোনো প্রবলেম নেই, এদিকে নিজে আমার গায়ে পা আপনাকে খুব প্রবলেম।
এই বাবাকে চা
হুম হুম।
দাদা হেবি লাগছে। তাহলে জামাটা কত সুন্দর লাগছে। জামাটাই তো বলছি, এরকমই কিনে দিবি বাবা। বাবা যখন পরে কি হয়েছে, সবাই এখন পরে।
হ্যাঁ কি বলছে, কি বলছে, কি জামা,
আমার আমার বড়, আমার মেজো ভাসুর তো আরো ডিপ কালারের পড়েছে,
কি জামা বলছে বাবা?
বলছে ইয়ং ইয়ংদের জামা, অল্প বয়সের জামা।
শালিমারে নামলাম, এখন বাজে সাতটা সতেরো, এই জাস্ট নামলাম। এখন দাদাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মানে গাড়ি করে নেমেছে, তোমার লাগেজ আনতে গিয়ে কোথায় চলে গেছে। আর এখানে আমি দাঁড়িয়ে আছি দুটো লাগেজ নিয়ে, আর বাবা মারা বোধহয় ওয়েটিং রুমে গেছে, বাবা মা ঠাকুমা সবাই।
হালকা হালকা গরম করুন। এখন একটু খাচ্ছে হচ্ছে বার্গার, চিকেন বার্গার। এখন আমরা প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানে ছিলাম, এখন প্ল্যাটফর্ম নাম্বার ওয়ান থেকে থ্রিতে যাচ্ছি, because announce করলো ট্রেন। এখন বাজে সাতটা দশ, সাতটা দশ না কটা বাজে গো এখন? সাড়ে সাতটা, সাতটা আঠেরো কুড়ি মতো বাজে। সো বললো প্ল্যাটফর্ম নাম্বার থ্রিতে দেবে, এখন তাই এই যাচ্ছি। লিফট ছিল, মানে এক্সেলেটর ছিল, বাট বন্ধ হয়ে গেছে না, ওটা বন্ধ হয়ে গেছে। আর এই যে ঠাম্মি, মা, দাদা আর বাবা সামনে। থ্রি আমরা এসে গেছি, আর খুলেও দিয়েছে, এক ঘন্টা আগে খুলে দিল বলো।
হ্যাঁ, এক ঘন্টা অনেকটা লেট হয়।
গেট জেনারেলি আধ ঘন্টা মানে পনেরো মিনিট আধ ঘন্টা আগে খুলে না, বাট আজকে খুলে দিয়েছে তাড়াতাড়ি।
এই এখন আমরা উঠে গেলাম ট্রেনে। তো ট্রেন ছাড়ার জন্য লোকজন এখন সব হচ্ছিল তাড়াহুড়ো করছে, যারা এখনই ঢুকলো। অনেক ভিড় আছে না আজকে?
বাট আজকে ওয়েদারটা ঠিক আছে, আজকে ওয়েদারটা তুলনামূলক মানে যতটা গরম পড়ছিল সেটার থেকে ঠিক আছে, তাই না?
না না, আমি কিন্তু বেশি বলতে পারি না, আমার বলাটা ঠিক।
এখন পেয়ে গেছি সিট, এই যে এই পুরোটা আমাদের, শুধু এইটা আমাদের না, এইটার লোকটার সাথে মানে এখানে যে থাকবে তার সাথেই হোক, ওইখানে দাদা সিটটা করেছে তো ওটার সাথে ম্যানেজ করতে হবে। তাছাড়া আমরা সবাই এখানে, এখানে সাইড লোয়ার ফোর সব কিছু এখানে। হ্যাঁ, আর চিন্তা হচ্ছে
হুম,
না, আর চিন্তাও হচ্ছে না।
ঠাম্মি শুধু একটু হাঁট, ওই সিঁড়িটা ওঠা নামা করতে একটু কষ্ট হচ্ছিল, তাহলে ফিট,
হ্যাঁ, আমরা বেশি এটাই হেঁটেছি, বরঞ্চ এখান দিয়ে উঠে এলে এটা দেখতে পারতাম।
তাই না মা বলো? ঠাম্মি ফিট না এই বয়সে, তাই না?
হুম, ঠিকঠাক ঠিকঠাক।
রিমার্কেবল। শঙ্খ এসে গেছে চিপস নিয়ে, এবার খাওয়া শুরু হবে আমাদের।
ওই যে রান্নাঘরে দেখ লাল রঙের কাবার্ড গুলো আছে না,
এই যে জেনিকে এখন ভিডিও কল করে দেখছি, এই দেখো জেনি,
ওইটাকে খোল, দেখ বিস্কুট দেখতে পাবি।
পা উঠিয়ে বসা।
জেনি কুচু কুচু আমার কুচুটা,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটাই এটাই।
এটাই এটাই একটা খোলো। এখন জেনিকে বিস্কুট দেবে। তো আমার কুচু বিস্কুট খাবে।
এই তো কৌশিক এসছে। ও তাহলে স্বপ্ন কখন আসবে? সকালবেলা।
জেনু জেনু,
খাচ্ছে তো, খাচ্ছে তো।
হুম ঠিক আছে। একটু ভিডিও কল করে মাঝে মাঝে ভিডিও কল দেখলে মনটা ভালো লাগে, because first time ওকে ছেড়ে এরকম এলাম।
না না, বেশি
আচ্ছা দাঁড়া, তাহলে আমি তোকে কল করছি নর্মাল।
আগে গেছি, বাড়িতে সবাই ছিল, বাট এবার সবাই ওকে ছেড়ে এসেছি, তো তাই জন্য একটু মনটা খারাপ লাগছে। ভিডিও কল করে দেখলে ঠিক লাগে একটু। জন্য এরকম ইয়ে করেছি, ট্রলি ট্রলি বার করছি, এখানে ফোন রাখবো, ওখানে রাখতে পারতাম, বাট ওখানে ঠাম্মি এখানে আছে, এইখানে, হ্যাঁ এটা ভালো, এরকম করে।
না, আর
উইনার, লুডোর উইনার, কিন্তু আমি ফার্স্টে ইয়ে ফেলেছিলাম, মানে ছয় ফেলেছিলাম, কিন্তু আমি হারলাম।
ছয় ফেলেছিলাম।
এই যে সেকেন্ড, থার্ড আর আমি লাস্ট।
বুঝলি মা?
শঙ্খ ঠাম্মিকে বলছে ওপরে উঠে যেতে, যাবে?
ওই তো চার্জার, ওই তো,
যাও চলে যাও। আর শঙ্খ এই যে ওপরে উঠে গেছে।
ওই যে চার্জার।
তুমি এখন ওপরে উঠলে আবার খেতে নামবে।
দরকার নেই, মাঝখানে দিয়ে দেবা, যে মাঝখানে
ওখানেই খাবে, ওখানেই খাবে।
ঠাম্মি করছে লাঞ্চ, ফ্রাইড রাইস যেটা দাদা বানিয়ে নিয়ে এসেছিল, আর এই পনিরটা মা বানিয়েছে।
বার করে নিচ্ছি।
এই পনিরটা আমার সত্যি ভালো বানায়, ভালো লাগছে ঠাম্মি খেতে পনিরটা। বাইরের ভিউ দেখতে দেখতে খাও। এখন বাবা, দুই বাবা খেয়ে নিচ্ছে, এখানে তো ঠাম্মি খাচ্ছে, মার খাওয়া হয়ে গেছে। ভালো খেয়েছো?
মা ভাত,
আর মা আজকে পনিরটা এত ভালো করেছে না, সেরা সেরা। হেভি হয়েছে না বাবা পনিরটা?
হ্যাঁ তারপরে
খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, এখন ঘুমাবো। এখন বাজে এগারোটা, আর এখন খড়গপুর চলে এসেছি।
না বোতল বোতলটা ঢুকিয়ে দিই, ফাঁকা করে
সাড়ে দশটা টাইম দিয়েছিল, কটা বাজে গো?
এখন এগারোটা।
দিই। এই তো দিয়ে দিচ্ছি এক বোতল।
এগারোটা বাজে। তো যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে please do like, share, comment and don't forget to subscribe the Laughing Bride. Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অলওয়েজ হ্যাপি থেকো। আজকের জন্য বাই, টাটা, গুড নাইট।